Hello guys, good morning, welcome back to my channel keyastyle. তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আর আজকে হচ্ছে দিনটা শুরুই হয়েছে অনেকটা রোদ দিয়ে, কারণ কয়েকদিন ধরেই এরকমই হচ্ছে, এতই রোদ দিচ্ছে কিন্তু অল্প অল্প মাঝে সাঝে মেঘলা করে আসে, কিন্তু বৃষ্টি হয় না, তো তার জন্য আরো গরমটা বেড়ে গেছে। আজকে সকালেই এত গরম পড়েছে, জানি না সারাদিন কি করব। তো যাই হোক, কালকে আমরা একটা দেখেছিলাম হচ্ছে রাতে বই, বইটা খুবই সুন্দর, নাম ছিল হচ্ছে টুয়েলভ ফেল। তো ওই বইটা দেখে শুতে শুতে আমাদের প্রায় দুটো বেজে গেছে, তার জন্য আজকে সকালে উঠতেও লেট হয়ে গেছে। তো এখন হচ্ছে ক্যাব জাস্ট হচ্ছে তোমার ফ্রেশ ট্রেশ হয়ে স্নান টান করে আসলাম। আর এখন নিয়ে নিয়েছি হচ্ছে আমি হচ্ছে কফি খাচ্ছি আর অনিমেষ খাচ্ছি হচ্ছে লাল চা। আর কালকে বানিয়েছিলাম তালের বড়া, আর বাসি তালের বড়া খেতে বেশ ভালোই লাগে চা দিয়ে কফি দিয়ে, তো ওটা নিয়েছি আর হচ্ছে বিস্কুট নিয়েছি, তো ওগুলোই খাবো। আর ডুগু ওদিকে ডুগু ওদিকে খাচ্ছে, ও কেবলই উঠলো ঘুম থেকে, ও তাড়াতাড়ি কালকে ঘুমিয়ে পড়েছিল, কিন্তু আমরা যখন উঠি তখনই ও উঠে। তো এখন খাবো হচ্ছে এগুলো সকালের জাস্ট খাবার, তারপরে আমরা রেডি হব। রেডি হয়ে মানে ডুগুকে স্নান টান করিয়ে টরিয়ে রেডি হয়ে তারপরে যাবো হচ্ছে শিলিগুড়ি। তো চলো ব্লগটা তোমরা এনজয় করতে থাকো, আর পুরো ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো সাথে থেকো। এর কাজ এখনই হচ্ছে শেষ হলো, আর আজকে হচ্ছে কাজ না হতে হতেই হলো বলতে গেলে। আমি হচ্ছে উল্টা পুল্টা হচ্ছে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার ভরে এসেছিলাম, যাই হোক তো ওখানে যেয়ে আবার ঠিক করলাম। তো যাই হোক এখনই কাজ হচ্ছে শেষ হলো। তো এখন যাব হচ্ছে অনিমেষের অফিসে। আর আগের দিন এই নিয়ে হচ্ছে তিন দিন আসলাম ব্যাংকে, তো কাজ হয় না, বন্ধ থাকে ব্যাংক, বন্ধের কারণে বন্ধ থাকে, তার জন্য। তো চলো এখন যাই হচ্ছে তোমার অনিমেষের অফিসে। তো যাই হোক কাজটা যে হয়ে গেল এটাই অনেক। আজকে বাড়ির থেকে ভিডিওটা বানাতে পারিনি যখন বের হবো, কারণ এতটাই মানে এসেছিল, ব্যস্ততার মধ্যে ছিলাম আমি, কারণ ডুকুকে রেডি করাতে হবে, স্নান করাতে হবে, খাওয়াতে হবে, জানোই ছোটো বাচ্চা থাকলে কতই ঝামেলা হয়। তো ওগুলোর জন্য আমি যে ভিডিওটা একটা জায়গায় সেট করবো সেটারই টাইম পাইনি। তো আমরা তাড়াতাড়ি তাই জন্য চটজলদি বেরিয়ে গেছি। আর ব্যাংকে গিয়ে তো দেখলেই কত ঝামেলা হলো, উল্টাপুল্টা কাজ করে গেছি, অকামি করে গেছি বলতে গেলে।
ব্যাংকের কাজ সেরে বেরোতে বেরোতে হয়ে গেছিলো অনেকটাই লেট, তার জন্য দুজনেরই খিদে পেয়ে গেছিলো, কারণ দুপুর হয়ে গেছিলো যেহেতু, তার জন্য আমরা চলে আসলাম ওখানেরই সামনে একটা পুরীর দোকান, যেখান থেকে অনিমেষ যখনই ওর খিদে পায় এই দোকান থেকেই খায়, খুব সুন্দর দোকানটা। তো ওখান থেকে আমরা পুরি তরকারি খেয়ে নিলাম। তারপরে এখন দেখো কোথায় এসেছি।
হুম ঘন খুব ঘন। ভেবেছিলাম আমরা হচ্ছে এই লাসি কিং, এটা লাসি কিং এর থেকে হচ্ছে খাবো হচ্ছে পুজোতে, সপ্তমী বা ষষ্ঠীতে খাবো। এখন বললো যে একটু ঠান্ডা খাই চলো, তো আমি ভাবলাম যে নর্মালি ছোট ছোট হয়তো করবে ওই কৌটা টোটাতে, ছোট ছোট ওই কন্টেনারে হয়তো খাওয়াবে, তারপরে দেখি লাসি কিং এ নিয়ে এসেছে। তো যাই হোক পুজোর সময়ও খাবো। আর তো লাসি কিং থেকে কেবলই বেরোলাম আমরা, এখন যাবো হচ্ছে বাগডোগরায়। তো প্রচণ্ডই গরম, তার জন্য লাসিটা খেয়ে ভালোও লাগছে একটু, গরমটা একদম নিস্তেজ হয়ে গেছে বলতে গেলে। এখন যাবো হচ্ছে বাগডোগরায় অনিমেষের সাথে। আর আমি এখানে আগে হচ্ছে তোমার কাজ করতাম, তো জায়গাটা আমার খুবই মনে পড়ছে, জায়গাটা তোমার অনেক কথা অনেক স্মৃতি মনে পড়ে যায়। আর এখানে সামনেই এসছে মেলা, এই জায়গাতে মেলা। তো দেখি অন্য দিন যদি রবিবার বা শনিবারে যদি সময় হয় মেলায় এসে ঘুরে যাব। তো চলো এখন যাওয়া যাক। তো আমি এখন যেই জায়গাটায় আছি তার নাম হচ্ছে কমলা বাগান। প্রথমে আমি এই জায়গাটায় এসেছিলাম যখন, তো অনিমেষ নিয়ে এসেছিলো, বলেছিল এই জায়গাটার নাম কমলা বাগান। তো আমি ভেবেছি একটা দুটো কমলা গাছ তো হয়তো থাকবে, কিন্তু এখানে একটাও কমলা গাছ নেই। কিন্তু নাম যে কেন কমলা বাগান দিয়েছে এরা এটাই বুঝি না। তো জায়গাটা বেশি সুন্দর, তোমার চারিদিকে পুকুর, গ্রাম সাইডে যেরকম হয় আর কি, কল পুকুর, তারপরে কলা গাছের বড় বড় মোচা ধরে আছে, কাঁচা কলা ধরে আছে। তো জায়গাটা বেশ সুন্দর। তো অনিমেষ ওইদিকে কাজ করছে আর আমি একটু জায়গাটাতে ঘুরে দেখছি আর তোমাদের সাথে একটু দেখানোর চেষ্টা করছি আর কি।
তো দেখো এখানে আমি যেখানে গেছিলাম তার একদম বাঁদিকেই একটা ছিল বিশাল বড় পুকুর, আর এখানে দেখো ছোট বড় সবাই এখানে মাছ ধরছে বসে বসে, দেখে খুব ভালোই লাগছে। আর এদের এর মানে এখানে যারা আছে মাছ ধরছে যারা, তাদের একদম আশেপাশেই বাড়ি, অনিমেষের সাথে চেনাশোনাও আছে। তো আজকে এই করেই আমরা বেরিয়ে গেলাম, আর আজকের দিনটা এভাবেই আমাদের খুব সুন্দরভাবে কাটলো। আর আকাশটা দেখো কত সুন্দর লাগছে। তো আজকের দিনটা সত্যি খুব ভালো কাটলো। আর আমাদের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ভিডিও আমাদের চ্যানেলের পাশে থাকো। তো দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগ আর নতুন দিনে। তো সবাইকে বাই বাই, সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।